আসসালামু আলাইকুম, এমএইচ অ্যাগ্রো লিমিটেডে আপনাদের স্বাগতম। এমএইচ অ্যাগ্রো লিমিটেডটি হলো মুন্সিগঞ্জ জেলায় পড়লেও ঢাকার কেরানীগঞ্জের প্রান্তিক এলাকায় তুলসীখালী টুল ঘরের পাশে, ব্রিজের টুল ঘরের পাশেই এমএইচ অ্যাগ্রো লিমিটেড। এখানে টুল ঘরে এসে বললেই সবাই দেখাই দিবে। এবং এই প্রতিষ্ঠানটি 2017 সাল থেকে 3টি দুম্বা এবং 10টি গরু নিয়ে যাত্রা শুরু করে। এখনও আমরা প্রতি বছর 40 থেকে 45টি করে গরু আমরা বিক্রি করি এবং 70টি পর্যন্ত গরু আমাদের এখানে ধারণ ক্ষমতা রয়েছে। আমরা ইচ্ছা করলেও বেশি গরু বিক্রি করি না, যে আমাদের সাধ্য যতটুকু আমরা ভালো সেবা দিতে পারবো আমরা ততটুকু গরুই বিক্রি করি। আমরা এর চেয়ে বেশি গরু বিক্রি করি না, কারণ দায়িত্বের বেশি বোঝা নেওয়াটা আমাদের ঠিক হবে না। আমরা ওই আলোকেই রেখেছি যাতে আমরা আমাদের 2023 এবং 24 সালে আমরা সিরাজদিখানের সেরা খামারি হিসাবে পুরস্কারপ্রাপ্ত হয়েছি। এবং আমাদের প্রতিষ্ঠানটি হলো একটি অ্যাস্ট্রয়েড মুক্ত প্রতিষ্ঠান। আমাদের কোনো একটা গরুতে যদি আপনি প্রমাণ করতে পারেন যে অ্যাস্ট্রয়েড রয়েছে, তাহলে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে আসবো। এবং আমাদের গরুর বড় এই সুনামটা হলো আমাদের যে আমরা গত বছর যাদের কাছে গরু বিক্রয় করেছি তারা এবছর তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, গরু জবাইয়ের পরেই তারা আমাদের সাথে কথার কাজের মিল পেয়েছে এবং এবছর আমাদের কাছ থেকে তারা নিবে বলে আমাদের আশ্বস্ত করেছে। এবং আমাদের এখানে গরুর হলো 70টি গরু আছে, এর মধ্যে আমরা 40টি গরু বিক্রয়যোগ্য গরু রয়েছে। এক একটার ওজন 180 থেকে 650 কেজি পর্যন্ত ওজন রয়েছে এবং সর্বনিম্ন দাম 1 লক্ষ টাকা থেকে আপনার 5 লক্ষ পর্যন্ত, 5.5 লক্ষ টাকা পর্যন্ত আমাদের গরু রয়েছে। এবং বলতে পারেন তাহলে আমাদের গরুতে কিভাবে আমরা পালন করি, চর্বি মুক্ত কিভাবে আমাদের গরু হলো। আমরা শুধু কাঁচা ঘাস খেয়ে আমরা গরু পালন করি। আমাদের নিজস্ব জমিতে 25 বিঘা জমিতে আমরা ঘাস চাষ করি। সেই গরুর সেই ঘাস কেটে আমাদের কর্মী বাহিনী দ্বারা সেই ঘাস কেটে আমরা গরুর খাওয়াই। আমরা ঈদের 2-3 মাস আগে আমরা দানাদার খাবার একবেলা খাওয়াই। আমাদের বাইরের কোনো জিনিস আমরা খাওয়াই না, এই জন্য অ্যাস্ট্রয়েড ঢোকার কোনো সম্ভাবনা নাই। যা করি আমরা অর্গানিকভাবে পালন করে করি এবং আমরা ভুট্টা, নিজস্ব ভুট্টা, গম ভাঙ্গায়া আমরা নিজেরাই দানাদার খাবার হিসাবে খাওয়াই এবং আমাদের ঘাস কাটিং করে আমরা সাইলেজ নিজেরা তৈরি করে এবং এটা যে ইয়ের ক্যালসিয়াম সেগুলো আমরা নিজেরা তৈরি করি। আমরা বাইরে থেকে কোনো জিনিস আনি না, যার জন্য আমরা ঘোষণা দিতে পারি এবং চ্যালেঞ্জ দিতে পারি যে আমাদের গরুতে কোনো স্টেরয়েড এবং নাই এবং বাড়তি কোনো চর্বি নেই। আপনারা আসুন খামারে, দেখুন, যদি গরু পছন্দ হয় গরু নেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এখানে কোনো ভেজাল মুক্ত। আপনি গরু বুকিং দিয়ে চলে যাবেন, আমরা গরু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি ঈদের আগের দিন আমরা গরু পৌঁছে দেবো ইনশাল্লাহ। ঈদের আগের দিন আমাদের এখানে থাকা অবস্থায় যদি কোনো গরুর কোনো সমস্যা হয় সে গরু আমরা পরিবর্তন করে দিব। এবং জবাই দেওয়ার পরে যদি দেখেন যে অতিরিক্ত চর্বি হয়েছে, আমরা সেটারও ক্ষতিপূরণ দিব ইনশাল্লাহ। আমরা চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করি। আমরা এই জন্য বেশি গরু আমরা করতে পারি না, যে যতটি আমরা করতে পারবো তো ততটি আমরা করব। এবং এই জন্য আমরা 2023-24 2 বছর যাবৎ সেরা খামারি হিসাবে পুরস্কার পেয়ে আসছি। আমাদের এখানে সরাসরি প্রাণী সম্পদের হেড অফিস থেকেও অফিসাররা এসেছেন, এসে দেখে আমাদের তারা পুরস্কার প্রাপ্তির জন্য সুপারিশ করেছে। যেহেতু কুরবানির ঈদ আর বেশি দেরি নেই, মাত্র 2 সপ্তাহের মতো রয়েছে, আসুন, আগে ভাগে এসে গরুটি দেখুন, ভালো গরুটি বুকিং দিন এবং হাট বাজারে স্টেরয়েড মুক্ত গরু থেকে বিরত থাকুন। সেখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, পকেট মারের সম্ভাবনা আছে, অনেক ধরনের ভেজালের সম্ভাবনা আছে। এখানে কোনো একটা ভুল হলে আপনি আমাকে ধরতে পারবেন, যে কোনো খামার থেকে গরু কিনলে খামারিকে ধরতে পারবেন, কিন্তু হাট বাজারে তো আপনি কাউকে আর ধরতে পারবেন না। কোনো ভেজাল জিনিস দিলেও আপনি কিছু করতে পারবেন না। যা আপনাদের এই এমএস অ্যাগ্রো ফার্মে আসার জন্য আমি নিমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।